আমরা যে ইবাদত করি, এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছতে গেলে, কবুল হতে গেলে এই আমল কবুলের দুইটি মৌলিক শর্ত রয়েছে। তা হচ্ছে স্বচ্ছ নিয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। তার আনুষঙ্গিক আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। ইবাদত কবুলের সর্বপ্রথম শর্তই হচ্ছে হালাল রিজিক। হালাল ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রুসুল, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাহ, তোমরা হালাল ভক্ষণ করো, ওয়া আমালু সালিহা, এবং সলেহ সৎ আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আলিম, নিশ্চয় আমি তোমরা যা আমল করো সে বিষয়ে জ্ঞাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রসুলগণকে হালাল রুজি, হালাল রিজিক ভক্ষণ করার জন্য আদেশ করছেন, তারপরে সৎ আমল করতে বলছেন। ফলে এখান থেকে বোঝা যাচ্ছে ইবাদত কবুলের পূর্বেই হালাল রিজিক এটি গুরুত্বপূর্ণ একটি শর্ত। সহিহ মুসলিমে বর্ণিত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আর তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারা মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ রসুলগণকে করেছেন একই আদেশ মুমিনগণকেও করেছেন। তাহলে রসুলগণকে আমরা আয়াতের মধ্যে দেখতে পেলাম, রসুলগণকে ইবাদত করার পূর্বে, আমল করার পূর্বে হালাল রিজিক ভক্ষণ করতে বলছেন। একই নির্দেশ মুমিনদেরকেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। তার মানে মুমিনেরাও ইবাদত করার পূর্বে হালাল রিজিক ভক্ষণ করবে।
সুম্মা যাকারা রজুলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস বলতে গিয়ে সুম্মা যাকারা রজুলা, এক ব্যক্তির কথা আলোচনা করলেন, ইউতিলু সফরা, যে দীর্ঘ সফর করেছে, অনেক দূর থেকে সফর করে এসেছে, আস আসা আকবারা, দীর্ঘ সফর করার ফলে তার চুলগুলো এলোমেলো এবং চেহারা যেন বালিকাময়, বালুযুক্ত ধুলাবালি লেগে আছে, এমন এক মুসাফিরের কথা আলোচনা করলেন। ওয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, তো এই মুসাফির ব্যক্তিটি আসমানের দিকে হাত তুলে নিজের প্রয়োজনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আরজি পেশ করছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মাতামুহু হারামুন, এই মুসাফির দীর্ঘ সফরকারী ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাত উঠে উঠিয়ে যে আরজ করছেন, দোয়া করছেন, এমন তো অবস্থায় যে ওয়া মাতামুহু হারামুন, সে যে খাবার ভক্ষণ করেছে তার খাদ্য হচ্ছে হারাম। ওয়া মালবাসুহু হারামুন, তার যে পরিধেয় বস্ত্র রয়েছে, পোশাক রয়েছে, তার পোশাক হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাতামুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন, তার যে পানীয় রয়েছে, যে পানি পান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাত উঠিয়ে দোয়া করছেন, তার পানীয় হারাম। ওয়া গুজিয়া বিল হারাম, এবং তার জীবিকা নির্বাহ, সে যে উপার্জন করে তার উপার্জন হচ্ছে হারাম। আন্না ইউস্তাজাবু লিযালিক, তো এই হারাম খোরের, হারাম পানকারী, হারাম বস্ত্র পরিধানকারী, হারাম জীবিকা নির্বাহকারীর দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিভাবে কবুল করতে পারেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করবেন না। তো অত্র হাদিসে লক্ষণীয় বিষয় হলো এই দোয়া, আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়াটা হচ্ছে ইবাদত। আর দোয়া মুখুল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ। তো এই দোয়া একটা ইবাদত। তো এই মুসাফির ব্যক্তি হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একাকী দোয়া করছেন, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দোয়া কিভাবে কবুল হবে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে যে দোয়া করছে আসমানের দিকে হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এমন তো অবস্থায় যে ওয়া মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন হারামুন ওয়া মালবাসুহু হারামুন, সে যে খাদ্য খেয়ে পানীয় পান করে, বস্ত্র পরিধান করে দোয়া করছে, তার সবগুলো হারাম। ওয়া গুজ্জিয়া বিল হারাম, তার যে জীবিকা নির্বাহ, সে যে উপার্জন করে সেটাও হারাম, তাই তার দোয়া কিভাবে কবুল হতে পারে? অত্র হাদিসে দুইটা সূক্ষ্ম বিষয় রয়েছে, তা হচ্ছে এই ব্যক্তিটি মুসাফির, মুসাফির হওয়ার পরেও দোয়া কবুল হচ্ছে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাহ, তিন ব্যক্তির দোয়া, তিনটি এমন দোয়া রয়েছে মুস্তাজাবা, যা কবুল হবেই, লা শাক্কা ফিহিন্না, কবুল যে হবে এতে কোনো সন্দেহ নাই। সালাসু দাওয়াতিন মুস্তাজাবা লা শাক্কা ফিহিন্না, তিনটি দোয়া রয়েছে, তিন ব্যক্তির দোয়া, যাদের দোয়া কবুল হবে এতে কোনো সন্দেহ নাই, কবুল হবেই। তার এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, অত্যাচারী ব্যক্তির যদি বিরুদ্ধে বদদোয়া করে তাহলে দোয়া কবুল হবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, মাজলুমের বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাজলুম ব্যক্তি জালেমের বিরুদ্ধে বদদোয়া করলে দোয়া কবুল হবেই, এতে কোনো সন্দেহই নাই। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি সফরে গিয়ে যদি দোয়া করে তার দোয়া কবুল হবেই। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতা সন্তান সন্ততির বিরুদ্ধে যদি বদদোয়া করে তাহলে সে দোয়া কবুল হবেই। ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ালে ওয়ালাদিহি, পিতামাতা যদি সন্তান সন্ততির জন্য ভালো দোয়া করে তাও কবুল হবেই। তার মানে পিতামাতা যদি ছেলে মেয়ের জন্য ভালো দোয়া করুক আর খারাপ দোয়াই করুক তা কবুল হবেই। অত্র হাদিসে দুই নম্বরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া একান্তভাবে গ্রহণীয়, দোয়া কবুল হবেই। তো এই ব্যক্তিটি ছিল মুসাফির, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দোয়া কিভাবে কবুল হতে পারে? কারণ ছিল সে যে খাদ্য খেয়ে পানীয় পান করে বস্ত্র পরিধান করে তার যে জীবিকা নির্বাহ সবগুলো হারাম ছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দোয়া কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে, তার এই ইবাদত আল্লাহ কবুল করবেন না। আর একটি দিক ছিল, এই মুসাফির ব্যক্তিটি হাত তুলে দোয়া করছিল, একাকী নিবিড়ে দুই হাত আসমানের দিকে তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করছিলেন। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিভাবে তার দোয়া কবুল হতে পারে? অথচ একাকী হাত তুলে দোয়া করলে সুনানে আবি দাউদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাজুক, লজ্জাশীল, কারীমুন সম্মানী, দাতা, দানশীল, ইস্তাহি মিন আবদিহি ইদা রফা ইয়াদাইহি ইলাইহি আইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময়তে লজ্জাবোধ করেন যে সময়তে বান্দা তার দরবারে দুই হাত তুলে এই দুই হাত তোলা বান্দার হাত দুখানাকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন। এই মুসাফির ব্যক্তি একাই নিবিড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করছিলেন, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিভাবে তার দোয়া কবুল হতে পারে? কেন? তার খাদ্য, পানীয়, বস্ত্র, তার জীবিকা নির্বাহ সব ছিল হারাম। তাহলে এই অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি এবং সূরা মুমিনুনের আয়াত থেকে বুঝতে পারি ইবাদত কবুলের পূর্ব শর্তই হচ্ছে হালাল ভক্ষণ। শুধু মুমিনদেরকে এই আদেশ করেননি, রসুলগণকেও একই আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলদেরকে যে আদেশ করেছেন মুমিনদেরকে সেই সেম আদেশ করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র পবিত্র ছাড়া গ্রহণ করেন না। তাহলে আমরা অত্র হাদিসে বুঝতে পারলাম যে ইবাদত কবুল হবে না যদিও তো আমরা ইবাদতের নীতিমালা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে ইবাদত করি, তারপরে ইবাদত কবুল হবে না যদি যদি না থাকে আমাদের হারাম হালাল রিজিক, খাদ্য হালাল থাকতে হবে। যে পোশাক পরে আমরা ইবাদত করব সেই পোশাক, পানীয়, জীবিকা নির্বাহ প্রত্যেকটা জিনিস আমাদের হালাল থাকতে হবে। অতএব ইবাদত কবুলের সর্বপ্রথম শর্তই হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার পূর্বেই হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুন।